নে, হাতে কত রেডি হচ্ছে? গাড়ির মধ্যে ওরকম হচ্ছিল, মাথা কেমন।
রেশমি হারিয়ে আছে, রেশমি দুটো।
রেশমি কোনটা? এই সাদা নিও না। নে, হাতে তো রেডি হচ্ছে।
আরে কোম্পানি কোন কোম্পানি?
গাড়ির মধ্যে ওরকম হচ্ছিল, মাথা কেমন ঘুর।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যে 5টা। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে যাবো একটু বোনের বাড়িতে, আর তাছাড়া একটা দরকার আছে, সেখানেও যাবো। সেই দুটো কাজ আজকে বোনের বাড়িতেও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো সেই কারণে যাচ্ছি। তো ফ্রেন্ড, ইচ্ছা আছে একটা জিনিস, সেটা অবশ্যই বলবো। অনেকদিন পরে একটা বাইরের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আদৌ যাবে হয়তো হবে কি না জানি না, দেবাশিস একটা কাজে আটকে গেছে। অনেকক্ষণ ধরে সেজে গুজে বসে আছি, যত সকাল সকাল যেতে পারবো তত সকাল সকাল চলে আসতে পারবো। তো ফ্রেন্ড, সাথে থাকুন। তো আমরা তেল পাম্পের ওখানে আছি দেখেই বুঝতে পারছেন, এটা আর বলার কোনো বিষয় নেই। বাট বলার একটাই কারণ হচ্ছে দেবাশিসের ফোনে নেট নেই, ও মানি ব্যাগ নিয়ে আসেনি। আর এবার আমার ফোন থেকে ওয়াইফাই নিচ্ছে, তাও ওর হচ্ছে না। এখন কী করা যায় কী করা যায়, তারপর ওর বন্ধুকে একটা ফোন করলো, বন্ধু পেমেন্ট করলো, তারপরে ফাইনালি তেল ভরা হলো, না হলে আমাদের বাড়ি ফিরতে হতো। তো ও বললো কী করবে, বাড়ি যাবে নাকি? আমি বললাম এত দূর আমার কাছে যে টাকাটা আছে মোটামুটি আমাদের হয়ে যাবে, বোনের বাড়ি মিষ্টি ফিষ্টি নিয়ে যাওয়া, আমাদের খাওয়া দাওয়া সব কিছু, ওখানে তো খাওয়ার ব্যাপার আছে। তো তুমি তেলের দামটা, ও যেহেতু একেবারে পুরো ফুল ট্যাঙ্কি তেল ভরে, তো অনেক টাকাই লাগে, তো ওটা ও বন্ধুর থেকে মেকআপ করে নিল, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা যাচ্ছি একটা বিশেষ কারণে, চলুন।
নে, হাতে তো রেডি হচ্ছে।
আরে কোম্পানি কোন কোম্পানি?
গাড়ির মধ্যে ওরকম হচ্ছিল, মাথা কেমন ঘুর। তো এই যে আমি আর ঋষি খাওয়া কমপ্লিট।
আর কি কম, আমি তো স্যান্ডউইচ খাবো।
ও হ্যাঁ, স্যান্ডউইচ, তাও তো।
তো আমরা ঠিক করেছি আজকে বাইরে কিছু খাবো, তো যার কারণে বোনের বাড়িতে কিছু খাইনি। ওদের বাড়িতে সব ভারী কিছু রান্নাবান্না হয়েছিল, ওরা প্যাক করে দিয়েছে, সেগুলো আমরা নিয়ে এসেছি, রাতের বেলা খাবো, কালকেও হয়ে যাবে। আর আমরা বললাম না রে, আমরা বাইরে কিছু খাবো বলে প্ল্যান করে এসেছি। তো ওখানে জাস্ট চা বিস্কুট খেয়েছি, আর ওরা অনেক জোর করছিল, আমরা খাইনি। ঋষির ইচ্ছা এইসব ধরনের খাবার খাওয়া, তো ওগুলো তো বোন এখন বানাতে পারবে না এত তাড়াতাড়ি।
ওই রেশমি, হ্যাঁ, এটা টিক্কা রেশমি হরিয়ালি আছে। ওই রেশমি দুটো দিন, সাদাটা।
রেশমি কোনটা? এই সাদা নিও না,
তাহলে একটা টিক্কা আর রেশমি।
এখন ওসবগুলো খেয়ে আমার পেট ভরেও গেছে, তাও আমি
দূরে যা।
হ্যালো ফ্রেন্ডস, এখন খেয়েছি খেয়েছি পেট ভরে গেল। আমি বাড়িতে না খেয়ে ঘুমিয়ে পড়বো।
আমরা কোথায় এসেছি?
হ্যাঁ, হনুমান মন্দির।
হনুমান মন্দিরের ওখানে না? ঋষি বাবা ওয়েট করছে নেক্সট খানে কে লিয়ে।
আমি তো খাবোই না, পেট ভর্তি।
আমরা হনুমান মন্দিরের ওখানে এসেছি। আমি তো তোমার হচ্ছে আমারটা রেড তো। হুম।
বোনের বাড়ির থেকে আরেক জায়গায় আমরা গেছিলাম একটা বিশেষ জায়গায়, সেটা ইম্পর্ট্যান্ট একটা সিক্রেট জায়গা, যার কারণে শেয়ার করতে পারিনি। তো ওখান থেকে আমরা ফেরার পথে জাস্ট একটু হনুমানজি মন্দির যে আছে নিউটাউনের ওখানে, ওখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম। এইগুলো হয়েছে, আমি 2 বছর আগে এসেছি। দেবাশিস বললো চলো ওখানে যাই, ওখানে বেশ নতুন স্টল ভালো ভালো বসেছে, 1 বছর মতো হচ্ছে। তা আমি তো 2 বছর আসিনি, যার কারণে আমার জানা ছিল না। আর বলি চলো ভালো লাগবে। তো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।